প্রিয় দিনী ভাইয়েরা, আপনারা কেমন আছেন? গরম একটু বেশি নাকি? ইদানিং একটু গরমের প্রকোপ বৃদ্ধি পেয়েছে। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ তাআলা অতিবৃষ্টি, অনাবৃষ্টি, অতি গরম, অতি ঠান্ডা থেকে আমাদের হেফাজত করুন। আমাদের এই প্রিয় সোনার বাংলাদেশ, এই দেশ যে আসলেই সোনার বাংলা, এটা পৃথিবী সফর না করলে বোঝা যায় না। দেশটা সত্যি সোনার মতোই, কিন্তু মানুষগুলো তামা। মানুষগুলো রূপা হইতে পারলেও কিছু হইতো, সোনা হওয়া দূরের কথা। এদেশের মানুষ খুব বেশি ভালো মানুষ না, ভালো মানুষ আছে, সংখ্যা খুবই কম। তবে দেশের পরিবেশটা সত্যি সোনার মতোই। আল্লাহ তাআলা আমাকে পৃথিবীর অনেকগুলো দেশে যাওয়ার সুযোগ দিয়েছেন, সেই সুবাদে এ দেশের গুরুত্ব আমার কাছে অনেক বেশি। সম্ভবত দু হাজার তেইশ সনে, তেইশ বা বাইশে সর্বশেষ আমি আমেরিকায় যাই। এর আগেও গিয়েছি, মাত্র দশ দিন ছিলাম এই গত সফরে। পাঁচ ছয় দিন থাকার পরে আমার মন চাইছে আমি পাখি হলে উড়াল দিয়ে যেমন মানুষ বলে চলে যায়, এরকম চলে আসি। কিন্তু আমি গিয়েছিলাম ওখানকার কিছু প্রোগ্রাম নিয়ে। দশ দিনে সম্ভবত আমি আঠারোটি প্রোগ্রাম করেছি। তো যার কারণে প্রোগ্রামের শিডিউল মাঝখানে শেষ করে আসার কোনো সুযোগও নাই, ব্রেক করা যাবে না। কিন্তু পাঁচ সাত দিন পর থেকে আমার মন চাইছিল উড়াল দিয়ে চলে আসি, কারণ এতটা শীত সেখানে পেলাম, আমার নাকের ভিতরে রক্ত জমে গেছে, এভাবে টিপ দিলে রক্ত আসত। যে রুমে ছিলাম আমি নিউ ইয়র্কে, একদিন আমি কাপড় ধৌত করলাম, করে এটা বাহিরে একটু চেয়ারের উপরে ছড়াইয়া দেবো, প্লাস্টিকের চেয়ারের উপরে ছড়াই দিলে পানিটা ঝরে যাক, তারপরে রুমে এনে মেলে দিলে শুকাই যাবে। বের হয়ে দেখি চেয়ারের উপরে পানি দেখা যায়। ভাবলাম রাতে হয়তো বৃষ্টি হয়েছে, কিছু পানি জমেছে। তাই চেয়ারটা ধাক্কা দিলাম, পানি যেন পড়ে যায়। ধাক্কা দিয়ে দেখি পানি পড়ে না। তা আমি ভাবলাম কি রে, এটা আবার কেমন পানি, পড়ে না কেন? হাত দিয়ে দেখি পানি না, এটা বরফ। এবার ভাবেন তো, চেয়ারের উপরে পানি যদি বরফ হয়, তাহলে ফ্রিজের ভিতরে যেমন ঠান্ডা, ফ্রিজের বাহিরও একই রকমের ঠান্ডা না হলে তো পানি বরফ হওয়ার কথা না।
আমাদের দেশ এত চমৎকার একটি দেশ। সৌদি আরবে এখনকার পরিস্থিতিটা ভালো, কারণ আমি এই রমাদানে গিয়েছিলাম, আলহামদুলিল্লাহ। ওখানে এত গরম নাই এখন, কিন্তু গরমকাল যখন সৌদি আরবে আসে তখন এরকম রোদের মাঝে হাঁটা যায় না, এতটা গরম থাকে, লু হাওয়ার মতো শরীরে ঢুকে এসে। আর খালি পা আপনি মাটিতে রাখবেন কল্পনাও করতে পারবেন না, সাথে সাথে ফোসকা ফুটে যাবে। গরম হলে অসহ্য, শীত হলেও অসহ্য। কিন্তু আল্লাহ শুকরিয়া, আমাদের এই সোনার বাংলার পরিবেশ, আমরা গরমেও বিরক্ত হতাম না আগে। গরম ছিল আমাদের জন্য সহনীয় পর্যায়ে, শীত ছিল সহনীয় পর্যায়ে। কিন্তু গত দু বছর ধরে গরমকালে গরমটা আগের তুলনায় একটু বেড়ে গেছে। আপনারা কি টের পাইছেন? যেমন এবার তো শীতকাল গেল যে এক মাস এখনো হয়নি, এর মাঝে কিন্তু গরমটা অসহ্য হয়ে যাচ্ছে। আবহাওয়ার এই পরিবর্তন এটা মোটেও সুখকর নয়। এই জন্য আমাদের দেশ যেন ঠিক আগের মতোই ভালো থাকে, অতি গরম নয়, অতি ঠান্ডা নয়, অতি বৃষ্টি অনাবৃষ্টি, অতি গরম অতি ঠান্ডা, এই জাতীয় আবহাওয়ার যেই কষ্টকর দিক, আল্লাহ যেন আমাদেরকে তা থেকে হেফাজত করে। সবাই বলেন আমিন।